শীত লাগছে রে, শীত লাগছে। এই শীতে এখনো রস খাওয়া হইলো না। রস খাতে ইচ্ছা করছে মেলা দিন ধরে। গতকালকে সুমন দিকের কলাম, সুমন দিকে আমার কথা শুনলো না, বললাম গাছে ওঠ, তা গাছে উঠেও বা কি করবে, রস পাওয়া যায় না। আজকে তাকে তাকে আসি ওই গাছটা, আজকে কেউ ওই গাছের থেকে রস চুরি করতে পারবে না। রাহুলের খবর দিতে হবে। রাহুলের দেখে আসলাম যে ওই ইয়েতে বসে আছে, মাটির ওখানে যাই, যে ও বলি গে।
এখন বয়, আমি আসছি। তা কনে গেল? আর একটু বসি দেখি আসে কিনা।
একটা পাইছি আজকে, আজকে কোনো মিস হবে না। তুই কি করছিস?
তুই বয়, আমি একজনের বসে রয়েছি, সে আসুক।
আরে বসেই বলি, আজকে কাজ একটা পাইছি, তুই শুনলি তুই হাসবি, হাসবি আবার আনন্দ করবি।
বয়, কি কাজ? কি কাজ শুনি?
দূর না রে, চেনটা কি একটু নর্মাল নাকি?
হ্যাঁ জানি।
ভেঙে টেঙে দেবেন না তো? তোরা তো সারাদিন কেন আড্ডা দিস, সেই কখন ভেঙে দেবে না মাতবার দেখছে না আর দিবে। এই শোন, রস একটা পাইছি আজকে।
কি বল? কোন জায়গায়?
ওই যে মরে যে ব্যাগ আছে না, ওই ব্যাকে যে গাছটা আমি তাকে তাকে রাখিছি, আর শফিকের বলে আইছি ওই গাছে ওখানে সবসময় নজরদারি করতে। আজকে রস চুরি করতে হবে।
ঠিক আছে,
গতকালকে তোকে তো কলাম, তোরা তো গত রাত্রি যে রস চুরি করিস রসটা বেশি ভালো হয়নি, আর ওর গাছে যে রসটা খুব ভালো। আজকে যে কোনো কাজে চুরি করতেই হবে, আর এই কথা যেন কেউ না জানে।
সেই স্বাদ না?
হ্যাঁ, খবরদার কর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল একটু মুসাফা।
হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। একটা কথা শুনলাম যে বাপু তোমরা নাকি ওই যে সলিমুদ্দিনের গাছেদের রস চুরি করেছো।
কি কথা হুজুর? রস? নাউজুবিল্লাহ,
বাপু তোমরা যতই ঢাকার চেষ্টা করো তোমরা
আমরা রস চুরি করি, আমরা তো রস চুরি করিনি।
আমরা রাস্তার করিনি।
শোনো, ওই তোমার একটা দোস্তের নাম কি যেন কইলে, ওই শফিক কয়ে দিয়েছে তোমরা যে ভাগে একটু কম দিলে কয়ে দিয়েছে।
শফিক বললাম
না কারোর বলবি না।
বাপু শোনো, এই চুরি চামারি আমার কথা কই
আমরা চুরি করিনি, ওই শফিক নেন বলেন।
শোনেন, এসব চুরি চাটকামি একদমই ভালো না। ভালো কাজ বলো, ভালো কাজ বলো, কি কি ভালো বলে?
না,
ভালো বলে না। তো শোনো, এসব চুরি চাটকামি ভালো না, এইগুলো করলে মানুষ অনেক খারাপ বলে। আর একজন মানুষের ক্ষতি করে যে তোমরা উপকারী হবা এটা না। তোমরা
আমরা তো একটু রসই খাইছি, তাছাড়া তো আর কিছু করিনি।
এই রস খান আপনারা, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মালিকের কাছে বলে খান, যদি আপনারা বলে খান তাহলে
আচ্ছা হুজুর, আমার একটা প্রশ্ন, আপনি উত্তর দেন। এই যে ঠিক আছে, আপনার কথাটাও ঠিক আছে, এই যে রস আমরা খাই, এটা তো আল্লাহর দান নাকি?
তা তো ঠিক আছে,
তাহলে আমরা একটু খালি সমস্যা কি?
খালি কি সমস্যা?
কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটা মানুষ কষ্ট করেছে, কষ্ট করে গাছ কেটেছে, কত পরিশ্রম
প্রত্যেকদিন খাবো না তো একদিন খাবো।
তা মালিকের কাছে বলে খান যে ভাই আমার একটু রস খেতে
ও দেবে না, ও সুমন্দির খুব খারাপ।
আপনি টাকা দিয়ে কিনে খান।
ও সুমন্দির মেলা করেছে যে দাদা তুই একটু রস দাও, ও সুমন্দির দেয়নি।
না, আপনারা রস চুরি করবেন না বাস। এগুলো অনেক খারাপ কাজ, গুনাহের কাজ। আপনি যখন মারা যাবেন কবরে আপনার হিসাব দেওয়া লাগবে, ঠিক আছে?
কবরে সবার হিসেব দেওয়া লাগবে।
এখন ভাই শুনেন, সব করতে হয় না, চুরি চাকরি করেন না ভাই, মানুষ অনেক খারাপ বলে আপনার নাম মানুষ, বুঝেছেন ভাই?
তাহলে আর চুরি করা যাবে না। হুজুর, তাহলে মাফ করে দেন আমাকে, মাফ করে দেন আল্লাহর কাছে।
আমি না ওই সলিমুদ্দিন ভাইয়ের কাছে মাপ চাই নেই, ঠিক আছে?
আল্লাহর কাছে মাফ চাবো না?
আল্লাহর কাছে আগে সলিমুদ্দিনের কাছে মাপ চাবেন, তারপরে সরি ইয়ে আল্লাহর কাছে
ও সুমন্দির কাছে মাফ চাবো না, সুমন্দি বদ।
তাহলে কবরে গেলে আপনি হিসাব দেওয়া লাগবে।
আল্লাহর কাছে মাফ চেয়ে নেবো গোপনে। তাহলে বল, তাহলে আর চুরি টুরি করা যাবে না, রস টস আর খাওয়া যাবে না। হুজুর যা বলে গেল।
হ্যাঁ, তুমি বোঝো তুমি বোঝো নাই?
বুঝেছি বুঝেছি।
না, হুজুরটা বলেছে ঠিকই বলেছে, হুজুরের কথা ঠিক আছে। তাহলে আর রস টস চুরি করা যাবে না, আমরা ভালো হয়ে যাবো আজকে, আর রস টস খাবো না।
চলে গিয়ে চল, রস ফিরেছে।
তাই যে হুজুর বলে গেল রস তাও চুরি করবি?
বাদ দে চল, রাত্রি পিকনিক হবে না?
আরে হুজুরের কথা কি না শোনে, তুই চ দিন সব বাদ দে, তুই চ, রস চুরি করতে হবে।
রস চুরি করে রাত্রি পিকনিক হবে।
শফিক এই যে যেহেতু হুজুরি বলে দিয়েছে, আরো লোকের তো বলেছে, শফিক নেওয়া যাবে না। আজকে আমরা দুজনাই খাবো রস।
না, চল আমরা দুজন খাবো।
তুই গাছে ওঠ,
বুঝছি চল।
গাছে ওঠ, তো গাছে গাছে ওঠ, আগে দেখিনি রস আস কিনা।
আমি তো উঠে দেখি। ওই রস আছে, রস আছে এক ভাগ।
আসে না, আসে না, এক ভাড় পাড় খুলে আমার হাতে দে, খুলে আমার হাতে দে।
ওই, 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 ওই,
মাজা ভেঙে গেছে রে, মাজা ভেঙে গেছে রে। রস চুরি করে হুজুর তো ঠিকই কইলো রে, হুজুরের কথা শোনা হয়নি।
মাথা ভেঙে গিয়ে উঠতে পারছি না।
তুই থাম, আমি গাড়ি নিয়ে আসি।
রে কতবার নিষেধ করলাম কিন্তু শুনলাম হ্যাঁ, আফসোস, মানুষকে বোঝালেও বুঝতে চায় না। আল্লাহ হেদায়েত দান করো, হেদায়েত দান করো।
তোমরা আল্লাহকে ভয় করো এবং অন্যায় কাজ থেকে বিরত থাকো, নিশ্চয় আল্লাহ পাপীদের পছন্দ করে না। সূরা আন-নিসা 36।
সালাম বলেছেন, পাপী যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দিন, যেমন ভাবে বিশুদ্ধ জল ময়লা ধুয়ে ফেলে। সহিহ মুসলিম।